না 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 না,
পিছে চলো, পিছে থোড়া।
পিছনে চলে যাও।
নৈহাটিতে বাম জামানায় অঞ্জন দাসগুপ্তর গুন্ডা ছিল এরা, কাউ, ওই গুড্ডু, ওই নয়াবাজারের গুন্ডারা,
আরে নামাতে পারছি না, নামা নিচু কর।
আর অঞ্জন দাসগুপ্তর যে কেপ্ট আছে এখন একজন, এখন উনি যিনি কেপ্ট ছিলেন তিনি এখানকার পাশে এমএলএর দিদি ভাই।
নামাতে পারছি না।
তো এই সব ব্যাপার আছে এখানে।
সুকান্ত মজুমদার আসলেন ভাঙা পশ্চিমবঙ্গ পরিদর্শন করলেন, কি মন্তব্য করে গেলেন এবং কি
হ্যাঁ,
কি দায়িত্ব দেওয়া হলো?
দায়িত্ব দিল?
সুকান্ত মজুমদার যা মন্তব্য করে গেলেন আপনি শুনেছেন, এই প্রত্যেক অ্যাকশনের রিয়াকশন হয়। আপনি যদি পার্থ ভৌমিক, সনৎ দে যদি এই মিথ্যা কথা না বলতো, তাহলে এই গুন্ডাদেরকে পাঠিয়ে বিজেপি কর্মী 22টা কর্মী বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুট করা হয়েছে। আমাদের পার্টি ভাড়া দিত, পার্টিকে ভাড়া দিত এই বিয়ে বাড়ি, তাকে ভাঙচুর, ওর দোষটা কি আছে? আপনারা চিনেন, এই বাড়িতে অনেকবার এসছেন। ওই যে মালিক চিন্টু, সে লোকটা খুন ছেড়ে দিন, পিঁপড়ে মারার ক্ষমতা আছে ওর? আজ পর্যন্ত ওর জোর গলায় কথা কেউ শুনেনি। তাকে এই নিয়ে তিনবার অ্যাটেক করা হয়েছে।
তার নামে এফআইআরও তো করেছে।
আসলে অশোক চ্যাটার্জি, সনৎ এই জায়গাটা দখল করা, এটা একজন আগে পুরনো ক্রিমিনাল ছিল কি স্বামীনাথ গোয়ালা, তার ছেলে অনিল যাদব, ও এখন বড় এখানকার কন্ট্রাক্টর। এই জায়গাটা দখল করার জন্য সনদকে ঠিক করেছে, গুড্ডুকে ঠিক করেছে, পার্থভূমিকে ঠিক করেছে, এই জায়গা জোর করে নেবে, এই জন্য এইখানে ঘটনাগুলো হামলা।
গুড্ডু কাউ এরা কারা?
অভিযুক্তরা যাদের
গুড্ডু কাউ এরা কারা?
গুড্ডু কাউ তৃণমূলের সম্পদ। সন্তোষ যাদব একটা ক্রিমিনাল ছিল, একটা ক্রিমিনাল ওকে মেরেছে। তৃণমূলের অবস্থা কি? তৃণমূলের অবস্থা, এই ক্রিমিনালটাকে তৃণমূল বলছে আমাদের টাপ ছেলে ছিল। লজ্জা হয় না? আমরা যেটা বলি, সাধারণ মানুষ যেটা বলে কি তৃণমূল কংগ্রেস গুন্ডা পুলিশ ছাড়া কিছু নেই, আজকে সেটা তৃণমূল কংগ্রেসের লোকেরাই।
ভোটের সময় টাকা ইনভেস্ট করেছিল।
আমি কি বলছি, ভোটের সময় শুধু নয়, পার্থ ভৌমিকের স্পন্সর এই গুড্ডু সাউ, এই কাউ আর এই রণ, এখানে বালি রাত্রিবেলা বালি তুলে, এই বালি তোলাকে কেন্দ্র করে যখন media প্রচার করেছিল তখন এখান থেকে অনেক পুলিশ অফিসারের ট্রান্সফার হয়েছিল, মনে আছে আপনাদের? আবার সেই কাজটা শুরু হচ্ছে।
পুলিশ কমিশনারের বদলিটা কি বলবেন?
কি দায়িত্ব দিল? কি দায়িত্ব দাদা?
এই পুলিশ
কি দায়িত্ব দিল সুকান্ত?
হ্যাঁ,
কি দায়িত্ব দিল আপনাকে?
দায়িত্ব কি মোকাবেলা, কিভাবে মোকাবেলা করবেন?
কি দায়িত্ব দিল?
দায়িত্ব দিল
দায়িত্ব কি দিল সেটা আপনাকে আমার বলা তো কাজ নেই।
না, কিভাবে মোকাবেলা করবেন বিষয়টা?
মোকাবিলা রাজনীতি করি আমরা, রাজনৈতিক ভাবে মোকাবিলা করব।
আদালতে যাচ্ছেন
আদালতে যাচ্ছি, এই এফআইআর কে নিয়ে আদালতে যাচ্ছি।
কার নামে এফআইআর করছে?
আগামী 9 তারিখে এখানে লিডার অফ অপোজিশন মিছিল করবেন, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই গৌরীপুর চৌমাথাতে মিটিং করবেন আর নৈহাটি থেকে গৌরীপুর চৌমাথা অব্দি মিছিল করবেন।
কার নির্দেশে?
বয়ানের এগেনস্টে দাদা,
নির্দেশে ভাঙচুর হয়, কার নির্দেশে এই ভাঙচুর আগুন
পার্থ ভৌমিকের নির্দেশে সনদ ইনস্ট্রাকশনে কাউ আপনার গুড্ডু সাহ, রনো আর নয়াবাজার, গাঁজাপাড়া, কারিগরপাড়া মুসলমানরা এসে এখানে ভাঙচুর করে।
দাদা একটা মন্তব্য, গুলি চলেনি বলেছিল, সেই মন্তব্যে 12 ঘন্টার মধ্যে সিপি বদল করা হলো।
অভিযোগ করবেন?
12 ঘন্টা না 16 ঘন্টা, 16 ঘন্টার মধ্যে সিপি চেঞ্জ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে কি মমতা ব্যানার্জিকে হাতে হা না মিলালে, সূর্য পশ্চিম দিকে উগেছে যদি মমতা ব্যানার্জি বলেন তাহলে আপনাকেও বলতে হবে, না বললে আপনার গলা কাটা হবে। এটাই হয়েছে।
সাংসদের
আমাদের জন্য নাগনাথ সাপনাথের মধ্যে কোনো তফাৎ নেই। কে সিপি এলো, কে ওসি এলো, we don't care. আমাদের ওইসব নিয়ে আমরা লড়াই করে আমাদের বাঁচতে হবে।
অর্জুনদা, নতুন সিপি প্রিয়াঙ্গু পান্ডে খুন করার চক্রান্ত করছে, কেন্দ্রীয় মন্ত্রী বলে গেলেন এই মুহূর্তে।
সাংসদের নামে অভিযোগ করবেন, এফআইআর করবেন সাংসদ?
মনীষ শুক্লা খুন মনে আছে? মনীষ শুক্লা খুনের সময় কে চক্রান্ত করেছিল আপনারা জানেন।
2020 সাল।
আমাকে মারার জন্য ইউপি থেকে মিরাজ আর একটা ক্রিমিনালকে আনা হয়েছিল তখন। তারপরে ও কোনোভাবে পালিয়ে যায় আমাদের হাত ছাড়া। তখন ওকে ওই ইউপি পুলিশ অ্যারেস্ট করে পরে জেলে ওর শত্রুরা ওকে মেরে দেয়। আপনারা সবই জানেন
বিধায়ক বলেছে জনরোষে ভাঙচুর আগুন লাগানো হয়, জনরোষ।
ভাই। জনরোষ যেদিন পাল্টা জনরোষ হবে সেদিন জন্য তৈরি থাকতে হবে।
অভিযোগ করবেন?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।